দেশের নানা প্রান্তে গ্রামীণ নারীদের হাতে তৈরি নানা পণ্য উৎপাদনের মধ্য দিয়ে দেশে কুটির শিল্পের প্রসার হচ্ছে। স্থানীয়ভাবে উৎপন্ন কাঁচামাল, পাট, বাঁশ, বেত, কাঠ, কচুরিপানা, হোগলা, ছন ইত্যাদির মাধ্যমে বৈচিত্র্যময় এসব পণ্য তৈরি হচ্ছে। বেসরকারি উন্নয়ন সংস্থা এবং কোনো কোনো ক্ষেত্রে সরকারের আর্থিক সহায়তায় এসব উদ্যোগ সফলতার মুখ দেখছে। এই শিল্প থেকে একটু বাড়তি আয় স্বচ্ছন্দ এনে দিয়েছে প্রান্তিক পর্যায়ে হাজার হাজার নারীর জীবনে। গ্রামীণ অর্থনীতিতেও এসব উদ্যোগ বড় অবদান রাখছে। এরই মধ্যে বিভিন্ন অঞ্চলে কুটির শিল্পে উৎপাদিত পণ্য দেশের বাইরে রপ্তানি হয়ে আসছে সুনামের সঙ্গে। প্রণোদনা পেলে এ খাতেও রয়েছে ব্যাপক সম্ভাবনা। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।